সিরিনকে উচিত শিক্ষা দিয়ে রায়ানকে বাড়ি ফিরিয়ে আনলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুলকে বিয়ে করে দাদুর সামনে এসে রায়ান বলতে থাকে, কি দাদু এবার তুমি খুশি তো? খুশি তো তুমি? এই বলে পারুলকে বলতে থাকে, তোমার বিয়ে করা খুব শখ তাই না? বিয়ে করেছো তো, এবার চলো। এই বলে টেনে পারুলকে নিয়ে গাড়ি করে চলে যায় রায়ান। ওইদিকে বসুবাড়ির সবাইও তখন বসুবাড়িতে ফিরে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। তারপরে রায়ান জোরে গাড়ি চালাতে থাকে, যা দেখে পারুল ভয় পেতে থাকে আর বলতে থাকে, দাদুর নাতি আস্তে চালাও, আস্তে চালাও গাড়ি, মাথাটা ঠান্ডা করো কেনে, তোমার বাবা মার কথা ভেবে অন্তত মাথাটা ঠান্ডা করো। কিন্তু রায়ান কোনো কথাই শোনে না। ওইদিকে দেখা যাবে গোপালের মা কাকিমা সবাই মিলে বাড়ি যায় আর গিয়ে বলতে থাকে যে পারুলের কত ভালো ঘরটাতে বিয়ে হলো গো। হ, ওই সমীরণ, সমীরণের বাবা টাকা ছিল ঠিক আছে, কিন্তু ওইটা তো বড্ড মাতাল ছিল। এখন পারুলের সোনায় সোহাগা হয়েছে, কি সুন্দর বর হয়েছে, কি সুন্দর ঘর হয়েছে, বসু বাড়ির পুত্রবধূ হয়ে গেল পারুল। তখনই ভাদু মনে মনে বলতে থাকে, এই পারুলটার কি এমন করেছিল যে ওকে রায়ান বিয়ে করে নিল? যা একটু ভেবেছিলাম যে রায়ানকে বিয়ে করে ওই বসু বাড়ির বউ হব, সেটা হলো না, ওই পারুল কিনা বিয়ে করে নিল। তারপরে দেখা যাবে ভাদুর মা বলতে থাকে, আচ্ছা রুকু কোথায়, আমাদের বাড়ির বউ কোথায়? তখনই গোপালের মা বলতে থাকে, হ্যাঁ আমাদের বাড়ির বউটাকে একটু ডাকো কেনে। তখনই ভাদুর মা রুকুকে ডাকলে রুকু আসে, আর রুকু আসলে ভাদুর মা বলতে থাকে, কি ব্যাপার বৌমা, জানো পারুলের সাথে কার বিয়ে হয়েছে? তখনই রুকু বলতে থাকে, হ্যাঁ শুনেছিলাম তো, ওই যে সমীরণ নাকি ওর সাথে বিয়ে হওয়ার কথা। তখনই ভাদুর মা বলতে থাকে, না না, ওর সাথে তো বিয়েটা হয় নাই, হয়েছে তোমার ভাই রায়ানের সাথে। যা শুনে রুকু পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? না, এটা কিছুতেই হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তখনই ভাদুর মা বলতে থাকে, কেন হতে পারে না? আমাদের কথা তোমার বিশ্বাস হচ্ছে না? রায়ানের সাথে বিয়েটা হয়েছে। আসলে পারুল লগ্ন ঘোষটা হচ্ছিল যে, তাই তো তোমার দাদু নিজে দাঁড়িয়ে থেকে তারপর রায়ানের সাথে পারুলের বিয়েটা দিয়েছে। তখন এই কথা শুনে রুকু ছটফট করতে থাকে আর বারবার করে রায়ানকে ফোন করতে থাকে, কিন্তু রায়ান কিছুতেই ফোনটা রিসিভ করে না। তখন রুকু ছটফট করানি দেখে গোপালের মা বলতে থাকে, বৌমা কি হয়েছে তোমার? তখন রুকু বলে, না, আমার ভাইয়ের জীবনটা এভাবে শেষ করে দিতে পারে না দাদু, কিছুতেই না, আমি এখনই ও বাড়িতে যাব। এই বলে চলে চলে যেতে লাগলেই তখনই ভাদুর মা সামনে দাঁড়ায় আর বলতে থাকে, না তুমি কোথাও যেতে পারবে না, বুঝতে পেরেছো? অষ্টমঙ্গলার আগে তুমি এই বাড়ি থেকে কোথাও বেরোতে পারবে না। তখন রুকু বলতে থাকে, প্লিজ আপনারা বোঝার চেষ্টা করুন, আমাকে একবার যেতে দিন। তখন গোপালের মা বলতে থাকে, মা তুমি কোথায় যাবে? তাছাড়া বসুবাড়ির সবাই কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, আর অষ্টমঙ্গলার আগে তুমি তো একা একা কলকাতা যেতে পারবে না, গোপালের সঙ্গেই তুমি কলকাতা যাবে। তুমি ছটফট করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে বাড়ির লোকদের সাথে কথা বললেই ঠিক হয়ে যাবে। তখন এই কথা বলে সবাই চলে গেলেই ওইদিকে রুকু রুকুর মাকে ফোন করতে থাকে। তখন রুকুর মা ফোনটা ধরলেই বলতে থাকে, রুকু মা কি হলো, কি হলো এসব? তখন রুকুর মা বলতে থাকে, তুই তো সবই শুনেছিস, তোর দাদু, তোর দাদু কি করবে, তোর দাদু বিয়েটা দিয়ে দিল রায়ানের। তখনই রুকু বলতে থাকে, মা রায়ানকে আমি বারবার ফোন করছি, কিন্তু রায়ান কিছুতেই ফোনটা ধরছে না। তুমি রায়ানকে পেলে তারপরে আমাকে ফোন দিতে বলবে। তখন রায়ানের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দিতে বলবো, তুই চিন্তা করিস না, ঠিক আছে আমরাও কলকাতা ফিরে যাচ্ছি, তোকে গিয়ে আমরা ফোন করে দেবো। এই বলে ফোনটা রেখেই রুকুর মা রুকুর বাবাকে বলতে থাকে, বাবা এটা কি করলো, আমার বাবা ছেলের জীবনটা নষ্ট করে দিল, আমার ছেলে মেয়ে দুজনকেই আমার বাবা দুজনের জীবনটাই নষ্ট করে দিল, কোন কক্ষণে যে এই বাড়িতে আমার বিয়ে হয়েছিল, সব পেয়েও সব হারিয়ে ফেললাম। এই বলে রুকুর মা কাঁদতে থাকে আর বলতে থাকে, মেয়েটাকে ন্যাড়া গোয়ালে ফেলে আসলাম, এখন ছেলেটার কি অবস্থা কে জানে, কেন হলো? তখন রায়ানের বাবা বলতে থাকে, দেখো এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, এটা কি বাবা জানতো নাকি? বাবা তো চায়নি এরকমটা হোক, কিন্তু কি করবে বলো, মেয়েটারও তো মান সম্মানের ব্যাপার ছিল, আর সেখানে বাবারও মান সম্মান জড়িয়েছিল, আর রায়ানই তো অবিবাহিত ছিল, মল্লার তো ছোট ছিল। তখন এই কথাতেই রুকুর মা বলতে থাকে, তুমি চুপ করো তো, তুমি চুপ করো, আমার ছেলে এখন কি করছে কে জানে, কোথায় চলে গেল মেয়েটাকে নিয়ে। এই বলে কষ্ট পেতে থাকে। ওইদিকে পারুলকে নিয়ে রায়ান দ্রুত গাড়ি চালিয়ে যেতে থাকে। তখনই একটা গাড়ি ওভারটেক করার চেষ্টা করলে গাড়িটা এসে সামনে দাঁড়ায় রায়ানের। তখন রায়ান রায়ানকে গাড়ি থেকে নেমে ছেলেগুলো বলতে থাকে, কিরে বারবার করে হর্ন বাজাচ্ছিলি কেন, অনেক বড় হনু হয়ে গেছিস না রে, বেরো বেরো গাড়ি থেকে। তারপরে রায়ান বেরিয়ে বলতে থাকে, দেখ মাথাটা গরম আছে, যেতে দে, যেতে দে, গাড়ি সরা। তখন ছেলেগুলো বলতে থাকে, ও বা তুই বিয়ে করেছিস নাকি, নাকি আবার অন্যের বউ নিয়ে পালিয়েছিস, ফুলশয্যা করার দেখছি বেশ তাড়া তোর। এই বললে রায়ান ওদেরকে অনেক মারতে থাকে। তখনই ছেলেটাকে চেপে ধরলে তখন পারুল গাড়ি থেকে নেমে আসে আর এসে বলতে থাকে, কি করছো দাদুর নাতি, ছাড়ো ওকে, ছাড়ো, মরে যাবে তো। এই বললেই তখন রায়ান ছেলেটাকে ছেড়ে পারুলকে মারতে যায়, কিন্তু পারুলের দিকে তাকিয়ে আর কিছুই বলতে পারে না। তারপরে পারুলকে নিয়ে আবার গাড়ি চালিয়ে যেতে থাকে রায়ান। তারপরে দেখা যাবে বসু বাড়িতে গিয়েই পারুলকে বলতে থাকে, নাও বসু বাড়িতে চলে এসেছো, এবার খুশি তুমি? তুমি তো এটাই চেয়েছিলে তাই না? প্রথমে আমার দিদি, পরে আমি, আমাদের দুজনকেই তো টার্গেট করেছিলে। আসলে কি ওই ন্যাড়া গোয়াল নাকি খুব মহান এলাকা, খুব ভালো এলাকা। আসলে তোমরা ওই গ্রামের মেয়েরা না শহরের ছেলেদের ফাঁসাতে চাও, ফাঁসাতে চাও ছেলেদের। এবার তোমার শখ পূরণ হয়েছে, বসুবাড়ির বউ হওয়ার শখ পূরণ হয়েছে তো তোমার? তখনই পারুল অনেক বোঝানোর চেষ্টা করে আর বলতে থাকে, রায়ান এসবের মধ্যে আমাদের কোনো হাত ছিল না, তুমি কেন বুঝতে চাও না? তখন রায়ান বলে, একদম চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না। তোমাদের মতো মেয়েদের না আমার চেনা আছে, আমার জানা আছে, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো তুমি, শেষ করে দিয়েছো তুমি। এই বলেই পারুলকে একা রেখে বাড়ি থেকে বেরিয়ে যায় রায়ান। কোনো কিছুই বলে না পারুল পারুলকে। তারপরে পারুল একা একা কাঁদতে থাকে আর রায়ানের কথাগুলোই ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে বসে বসে শিরিন ল্যাপটপে কি যেন করছিল। ঠিক তখনই সেখানে রায়ান যায়, গিয়ে বলতে থাকে, শিরিন। তখন শিরিন রায়ানকে দেখে চমকে যায় আর বলতে থাকে, কি রে, তোরা ফিরে এসেছিস? আর তুই বাড়িতে ঢুকলি কি করে? রায়ান কি হয়েছে? তখন রায়ান বলে, শিরিন আমি একদম শেষ, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে দাদু। তখন শিরিন বলে, কি হয়েছে রে, কি হয়েছে রায়ান বল। তখন রায়ান বলতে থাকে, আমার বিয়ে দিয়ে দিয়েছে দাদু। যা শুনে শিরিন পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই? তোর বিয়ে দিয়ে দিয়েছে মানে? তোর বিয়ে কি করে দিল? তুই তো তুই তো দিদির বিয়েতে গিয়েছিলি। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ আমার বিয়ে দিয়ে দিয়েছে আমাকে জোর করে ধরে। তখন শিরিন বলতে থাকে, কার সাথে? তখন রায়ান বলতে থাকে, ওই পারুলের সঙ্গে। তখনই শিরিনের মনে পড়ে যায় পারুলের কথা আর বলতে থাকে, ওই পারুল? কি বলছিস তুই? পারুলের সঙ্গে না অন্য কারো বিয়ের কথা ছিল? তুই না সেই বিয়েতে গিয়েছিলি? তাহলে কি থেকে কি হলো? আমাকে বল, সবটা বল। তখনই রায়ান সবটা খুলে বলে শিরিনকে। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই ফিরে আসে। এসেই পারুলকে দেখেই সবাই বলতে থাকে, যাক রায়ান ফিরে এসেছে, রায়ান বাড়িতে ফিরে এসেছে, যাক একটু শান্তি পাওয়া গেল। তখনই রায়ানকে ডাকতে থাকে রায়ানের মা। তখন পারুল কিছুই বলে না। তারপরে ও ওপরে খুঁজতে যেতে যাবে, তখন পারুল বলতে থাকে, ও ঘরে নাইকো। তখনই রায়ানের মা বলতে থাকে, নাই মানে? কোথায় চলে গেছে রায়ান, কোথায় গেছে? তখন পারুল বলে, আমি জানি না, ও গাড়ি নিয়ে কোথায় যেন বেরিয়ে গেছে। তখন এই কথাতেই সবাই মিলে বলতে থাকে, আচ্ছা তুমি ওকে আটকাতে পারলে না? তুমি ওকে বলতে পারলে না যে ও কোথায় যাচ্ছে? তখনই দাদু বলতে থাকে, রায়ান কি এরকম ছেলে যে ওকে কৈফিয়ত দিয়ে তারপর বাইরে যাবে? তখন এই কথাতেই পারুল বলতে থাকে, প্লিজ ওকে খুঁজে বের করুন, ওর মাথাটা অনেক গরম আছে। যা শুনে সবাই চমকে যায়। ওইদিকে দেখা যাবে শিরিনকে সবটা খুলে বলে রায়ান। তখন শিরিন বলতে থাকে, না কিছুতেই এটা হতে পারে না, তুই দাদুর কথায় কেন ওই মেয়েটাকে সারা জীবন বহন করবি বলতো? তখন রায়ান বলতে থাকে, কি করব আমি, আমাকে না বারবার দাদু বুঝিয়ে দেয় যে আমার আমার নিজের কোনো মতামত বলতে কিচ্ছু নেই, দাদু যা বলবে আমাকে তাই শুনতে হবে, আমাদের সবাইকে তাই শুনতে হবে। প্রথমে আমার দিদির জীবনটাকে শেষ করেছে, এখন আমার জীবনটা। না না, আমার তো এটা ভাবলেই কষ্ট হচ্ছে যে ওই মেয়েটাকে সারা জীবন আমার বহন করে থাকতে হবে। আর যাকে চিনি না জানি না, আমি যাকে সহ্য করতে পারি না, তার সাথে কিনা আমি সারা জীবন কাটাবো, এটা তো আমার ভাবতেই কষ্ট হচ্ছে। তখন শিরিন বলে, না রায়ান, তুই কিছুতেই ওকে নিয়ে সারা জীবন থাকবি না, তুই ওকে ছেড়ে দিবি, তুই বাড়ির সবাইকে বুঝিয়ে দিবি যে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, না কিছুতেই ওকে তুই রাখবি না। তখন রায়ান বলতে থাকবে, মেয়েটা তো ভাবছে আমার সাথে ওর বিয়ে হয়ে গেছে, ও আমার ও আমার স্ত্রী ভাবছে। তখন শিরিন বলতে থাকে, না সেটা হবে না। ওইদিকে মল্লার বলতে থাকে, আচ্ছা আমি বরং রায়ানকে একটা ফোন করে দেখি। তখন রায়ানকে ফোন করলে শিরিন বলতে থাকে, দে ফোনটা আমার কাছে দে। তখন শিরিন ফোনটা ধরে বলতে থাকে, হ্যাঁ মল্লার বল। তখন মল্লার বলে, শিরিন তোর কাছে দাদা রায়ান? তখনই শিরিন বলতে থাকে, হ্যাঁ সবাইকে বলে দিস যে রায়ান কালকে ফিরবে। এই বলে ফোনটা রেখে দিলেই তখনই দাদু বলতে থাকে, কি দাদু ভাই ওই শিরিনের কাছে? তখনই মল্লার বলতে থাকে, হ্যাঁ শিরিনের কাছে রায়ান। যা শুনে রেগে যায় পারুল আর দাদু। তখনই পারুল বলতে থাকে, আমি ওনাকে যে করে হোক আজকে বাড়িতে ফেরাবোই। তো বন্ধুরা, পারুল কি পারবে রায়ানকে বাড়ি ফেরাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।